জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে তৈরি করছি। হ্যাঁ, শীঘ্রই মেষ রাশিতে তৈরি হচ্ছে কিন্তু রুচক মহাপুরুষ রাজযোগ। মঙ্গলের কৃপায় অত্যন্ত ভালো জীবন কাটবে কিন্তু ছয় রাশির। তাহলে সেই কোন ভাগ্যবান ছয় রাশি জানতে গেলে কিন্তু সাথে কিন্তু থাকতে হবে। যদি ভিডিওটি তোমরা স্কিপ করে বেরিয়ে যাও কিছুই কিন্তু জানতে পারবে না। তাই বলবো পুরোপুরি ভিডিওটা জানতে গেলে কিন্তু সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে তোমাদেরকে। মঙ্গলকে কিন্তু গ্রহের সেনাপতি বলা হয়ে থাকে। মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো কিন্তু এই মঙ্গল। কোষ্ঠীতে মঙ্গলের শুভ প্রভাব থাকলে ব্যক্তি পরাক্রমী, সাহসী, শক্তিশালী হয়ে ওঠে। নির্দিষ্ট সময় অন্তর কিন্তু এই মঙ্গল রাশি পরিবর্তন করে থাকে একটি নির্দিষ্ট সময় অন্তর। 1 জুন মঙ্গল স্বরাশি অর্থাৎ নিজ রাশি মেষ রাশিতে কিন্তু প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর দুপুর 3টে 39 মিনিটে কিন্তু হবে। 1 জুন থেকে 12 জুলাই অবধি মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল। স্বরাশিতে অবস্থানকালে মঙ্গল পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে কিন্তু অন্যতম রুচক রাজযোগ তৈরি করবে, যার ফলে কিন্তু কিছু রাশির জীবনে কিন্তু খুব ভালো ঘটবে। এই রাজযোগ কিছু রাশির জীবনে কিন্তু অত্যন্ত ভালো কোনো না কোনো ফল নিয়ে আসতে চলেছে। এইবার জানবো সেই কোন ভাগ্যবান পাঁচ রাশি যারা এই রুচক যোগের প্রভাবে বা রুচক রাজযোগের প্রভাবে জীবন কিন্তু সুন্দরভাবে হতে চলেছে। প্রথম বলবো মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে। দেখো, এই রাশিতেই কিন্তু মঙ্গল রুচক রাজযোগ তৈরি করবে। আর মেষ রাশি বা মেষ লগ্নের অধিপতি গ্রহই হলো কিন্তু মঙ্গল। বলবো এই যোগে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত কিন্তু ফলদায়ী, অর্থাৎ শুভ ফলদায়ী। এই রাজযোগে যারা কেরিয়ার নিয়ে চিন্তিত ছিলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা, তোমাদের কেরিয়ারে কিন্তু দারুণ উন্নতি হবে, এটাই আমি বলবো। কিছু কাল ধরে যে সমস্ত বাধাগুলো আটকে ছিল বা সমস্ত কাজে যে বাধাগুলো আসছিল তা কিন্তু এবার শেষ হবে এবং শেষ হওয়ার পর কাজগুলো শুরু হয়ে তা কিন্তু খুব সহজেই কিন্তু সম্পূর্ণ হবে তোমাদের কাজগুলো, এই কথাটাই আমি বলবো। ব্যবসায় নতুন চুক্তি লাভ হবে, যার ফলে কিন্তু উন্নতি কিন্তু সম্ভব, অর্থাৎ হবেই। ব্যবসায় নতুন ব্যক্তিদের সাথেও কিন্তু সাক্ষাৎ হবে, যার ফলে কিন্তু তোমরা ব্যবসাটাকে নিয়ে আরও অনেক জায়গায় পৌঁছাতে পারবে বা উন্নতি সম্ভব। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো কর্কট রাশি বা কর্কট লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছে। দেখো, কর্কট রাশি আর কর্কট লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে তাদের রাজযোগকারক গ্রহ অর্থাৎ পঞ্চমপতি হলো কিন্তু মঙ্গল। আর এই মঙ্গল যখন স্বগৃহে গিয়ে রুচক রাজযোগ তৈরি করবে পঞ্চমহাপুরুষ রাজযোগের একটি, এটি কিন্তু তোমাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে। তোমাদের জন্য কিন্তু এই মঙ্গলের গোচর কিন্তু খুবই শুভ ফলদায়ী আমি বলবো।
গত কিছুদিন ধরে যে নতুন কর্মের সন্ধানে যারা ছিলে, পাচ্ছিলে না, বাধা আসছিল, তাদের কিন্তু মনস্কামনা পূর্ণ হতে চলেছে যারা নতুন কর্মের সন্ধানে ছিল। এই সময় ভালো পরিমাণে কিন্তু আমদানি হবে ব্যবসায়ীদের, যারা ব্যবসায়ী রয়েছে এই সময় কিন্তু ভালো পরিমাণে আমদানি হবে। মঙ্গলের শুভ প্রভাবে পাবে নতুন প্রকল্প, অর্থাৎ যারা ব্যবসা করছে নতুন প্রকল্প পেয়ে যাবে, যার কারণে কিন্তু অতিরিক্ত আমদানির যোগ হাতে আসবে তোমাদের। কাদের? কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো, বলবো সিংহ। দেখো, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের না নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি হলো কিন্তু মঙ্গল, আর সেই মঙ্গল কিন্তু ভাগ্যের স্থানে অর্থাৎ নবমভাবে বসেই কিন্তু রুচক রাজযোগ তৈরি করছে, অর্থাৎ পঞ্চমহাপুরুষ রাজযোগের একটি রাজযোগ। তোমাদের জন্য মঙ্গলের রুচক যোগ কিন্তু খুবই শুভ ফলদায়ী। কাদের জন্য? সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। সিংহ রাশির জাতকদের ভাগ্যে তারা কিন্তু চমকে থাকবে, অর্থাৎ ভাগ্যে তারা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এবার চমকাতে চলেছে। ভাগ্যে সঙ্গ পাওয়ায় একাধিক কাজ সম্পূর্ণ হতে কিন্তু শুরু করবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। কেরিয়ারে নিজের ভালো প্রদর্শনের জন্য প্রশংসা অর্জন করতে কিন্তু তোমরা এই সময় খুব সুন্দরভাবে কিন্তু সক্ষম হবে। আবার ব্যবসায়ীরা প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবে যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। চাকরিজীবীদের প্রবল ধনলাভের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি যারা চাকরিজীবী রয়েছে। পরবর্তী রাশি লগ্ন বলবো ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, তোমাদের যাদের বিদেশ যাত্রার ইচ্ছা আছে বা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাও তারা কিন্তু ভালো সুযোগ পাবে। আমি বলছি না যে একদম বিদেশে পৌঁছে যাবে, বলো ভালো এই টাইমে সুযোগ পাবে, সেই সুযোগটাকে যদি কাজে লাগাতে পারো তবেই কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণ হওয়া কিন্তু সম্ভব। কেরিয়ার নিয়ে যারা দুশ্চিন্তা করছো, কেরিয়ারে কিন্তু হবে দুর্দান্ত উন্নতি এই সময়। তোমরা সাফল্যের পথে কিন্তু অগ্রসর হবে। কারা? ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা। আবার ব্যবসায়ীদের জন্যও কিন্তু ভালো সময়। ধনুরাশি বা ধনুলগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে ব্যবসায়ীদের জন্যও কিন্তু বলবো অত্যন্ত অত্যন্ত এটি একটি উত্তম সময়। ব্যবসায় থমকে যাওয়া যে প্রকল্পগুলো ছিল সেগুলো কিন্তু পুনরায় শুরু হবে। ধনলাভের পথ অর্থাৎ অর্থকড়ি বা পয়সা আসার পথ কিন্তু উন্মুক্ত হবে, অর্থাৎ খুলে যাবে। মঙ্গলের প্রভাবে অর্থ সঞ্চয় কিন্তু তোমরা সাফল্য হবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলো মকর রাশি বা মকর লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, রুচক রাজযোগে তোমাদের জন্য কিন্তু এই অত্যন্ত শুভ এই রুচক রাজযোগ কাদের জন্য? মকর রাশি বা মকর লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছে সমস্ত ধরনের সুখ লাভ করতে পারবে কিন্তু এই রুচক রাজযোগের প্রভাবে। গাড়ি ও সম্পত্তি ক্রয়ের কিন্তু যোগ তৈরি হচ্ছে আমি দেখতে পাচ্ছি। যারা ভাবছিল অনেকদিন ধরে সম্পত্তি কিনবো বা কোনো একটা গাড়ি কিনবো, সেটা টু হুইলারও হতে পারে বা ফোর হুইলারও হতে পারে, সেই যোগ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায়ীরা নতুন চুক্তি সম্পাদন করতে পারবে এই সময়, তার ফলে কিন্তু উন্নতি হবে। বড় মুনাফা অর্জনের যোগ রয়েছে, অর্থাৎ ভালো পরিমাণে টাকা কড়ি আসতে পারে এই সময় তোমাদের মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। চাকরিজীবীদের যারা চাকরিজীবী রয়েছে সেটা সরকারি হতে পারে বা বেসরকারি হতে পারে, পদোন্নতির অর্থাৎ উন্নতির কিন্তু আমি যোগ দেখতে পাচ্ছি। মায়ের সঙ্গে কিন্তু সম্পর্ক এই সময় মজবুত হবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। যারা কর্মহীন মানুষ রয়েছে তারা কিন্তু কর্মের সন্ধান পাবে। যদি একটু বুদ্ধি খাটাও তাহলে কিন্তু কর্মটা তোমাদের ধরে রাখতে পারবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো 7866939421 এই নাম্বারে আমাকে সরাসরি কল করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।